ঘূর্ণিঝড় মন্থা গতকাল সারা রাত এবং সারাদিন তাণ্ডব চালিয়ে এই মুহূর্তে অনেকখানি দুর্বল হয়ে পড়ছে। এই ঘূর্ণিঝড়ের হাত ধরে বাংলার বুকে রয়েছে দুর্যোগ। বাংলার বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা, সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি। এছাড়া আগামী তিরিশ তারিখ থেকে শুরু করে নভেম্বর মাসের দুই তারিখ পর্যন্ত টানা তিন দিন বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের দুঃসংবাদ জারি করল আবহাওয়া অধিদপ্তর। আজ বুধবার উনত্রিশে অক্টোবর রাত থেকে আগামীকাল বৃহস্পতিবার তিরিশে অক্টোবর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া, পাশাপাশি পরবর্তী বাহাত্তর ঘন্টায় বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তো কোন কোন জেলাগুলোর ওপর তীব্র ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে জলবদ্ধতা তৈরি হতে পারে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দেখুন, ইতিমধ্যে বঙ্গোপসাগর বুকে অবস্থানরত শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা প্রায় একশো বিশ থেকে তিরিশ কিলোমিটার বেগে সারাদিন গতকাল রাতেও এবং সারাদিন বুধবার উনত্রিশে অক্টোবর সারাদিন তাণ্ডব চালিয়েছে অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে। আর এদিকে আরব মহাসাগরের বুকে আরও একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হচ্ছে। দেখুন, তো এটি কিন্তু অলরেডি কিন্তু আরব মহাসাগর বুকে তাণ্ডব চালাবে। তো অন্ধ্রপ্রদেশের উপর উপকূলীয় অঞ্চলে আঘাত হানার পর এই ঘূর্ণিঝড় আগামীকাল বৃহস্পতিবার তিরিশে অক্টোবরের মধ্যে অনেকখানি দুর্বল হয়ে যাবে। দেখুন, এটি ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে পরবর্তীতে কিছুটা শক্তি বৃদ্ধি করে আবারও নতুন করে বাংলার উত্তরাঞ্চলে ধেয়ে আসছে। এরই প্রভাবে একটি বৃষ্টি বলয় এবং বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তরাঞ্চলের জন্য। তো কোন কোন জেলাগুলোর উপর কিরকম বৃষ্টিপাত হতে হওয়ার সম্ভাবনা রয়েছে আসলে আমরা এক নজরে মেঘ বৃষ্টি মোড় থেকে দেখে নিই। তো দেখুন, সরাসরি আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বৃহস্পতিবার তিরিশে অক্টোবরের আপডেট যদি আমরা প্রথমে দেখি, দেখা যাচ্ছে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলার সঙ্গে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে এদিকে দেখুন, পশ্চিমবঙ্গের জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা, জিয়ানগর, মজিলপুর, হলদিয়া থেকে শুরু করে গোচাবা, তারপর খারদা অঞ্চল, আরামবাগ, কোতুলপুর, বিশ্বম্ভরপুর থেকে শুরু করে দুর্গাপুর, মিহিজাম এই সকল জেলাগুলোর উপর বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে বরিশাল দিকে খুলনা, ঢাকা সহ রাজশাহী, মেহেরপুর বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে, সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপরে শুক্রবার দেখুন একত্রিশ তারিখ নাগাদ উত্তরবঙ্গের জেলাগুলোর উপর দিয়ে আসতে চলছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। তখন এদিকে কেমদেওয়া, ফেনারবাগ, তারপর বিশ্বম্ভরপুর, সাতক বাজার এবং নেত্রকোনা সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে ভারী। বাগমারার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ফুলপুর রয়েছে, ময়মনসিংহ, নালিতাবাড়ি, ডালু এই সকল জেলাগুলোর উপর বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সরুঙ্গা, কৃষ্ণগঞ্জ, আরারিয়া থেকে শুরু করে তারপর রয়েছে শিলিগুড়ি অঞ্চল, কুচবিহার, এদিকে উত্তরবঙ্গের আরও বেশ কিছু এলাকায় বিহার থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একত্রিশ এবং শনিবার এক তারিখ এক তারিখের মধ্যে উত্তরবঙ্গের আরও বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। তখন কিন্তু একেবারে শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, টুরা, আলিপুরদুয়ার সহ এই সকল জায়গাগুলোর উপর তেজপুর অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যার কারণে একেবারে জলবদ্ধতা তৈরি হতে পারে উত্তরবঙ্গের এই সকল জেলাগুলোর উপর। তখন বাংলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হতে পারে। এছাড়া দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আগামী রবিবার দুই নভেম্বর নাগাদও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং সোমবার তিন তারিখ নাগাদও আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। এরপরে ধীরে ধীরে আবহাওয়ার পরিস্থিতি কিছুটা স্বাভাবিক অবস্থা রয়েছে। আবারও বৃহস্পতিবার দিন বৃষ্টিপাত হতে পারে দেশের দক্ষিণ পূর্ব কিছু কিছু জেলার উপর নতুন করে। তো এরপরে নতুন কোনো আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য লক্ষ্য করা গেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা পেলে অবশ্যই জানাবো। সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।